বৌমা, ও বৌমা, দুটো খেতে দাও মা, খুব খুব খিদা লেগেছে বৌমা, দুটো খেতে দাও মা। আহ, এই তো খিদে জ্বালায় প্রাণটা ছটফট করছে বৌমা, দুটো খেতে দাও মা, দুটো খেতে দাও মা, দুটো খেতে দাও। ও বৌমা, দুটো খেতে দাও মা, দুটো খেতে দাও।
হ্যাঁ বেবি, হ্যাঁ বলো। আর বলো না, সারাদিন ওই খ্যাচ খ্যাচ করতে করতে শুনতে শুনতে না সত্যি যেন মাথা ফাতা পাগল হয়ে যাচ্ছে। সারাদিন ওই বুড়িটা খ্যাচ খ্যাচ করবে চোখের সামনে, মানে কি আর বলবো তোমাকে বলো, জাস্ট আর নিতে পারছি না। ওকে, আরে জানো টানো শুধু একটু কথা, ওই দেখো কানের কাছে বৌমা বৌমা করছে, মানে পাগল করে দেয় বুড়িটা। হুম, আরে আমার হাজবেন্ডই ভালো না, বলেছিলাম বৃদ্ধাশ্রমে রেখে আসতে, কথাই শোনে না। সেটাই ভালো লাগে না সত্যি। আমার বরটা আছে না, ঢেরা আছে, মায়ের মায়ের গোলাম যাকে বলে, ঠিক আছে? হ্যাঁ গো হ্যাঁ, সেটাই। হ্যাঁ গো সোনা, তোমাকে বিয়ে করলে না আমি খুব খুশি হতাম জানো তো। তুমি আমাকে কত কত যত্নে রাখতে, বাট ওই ভেড়াটার সাথে বিয়ে করে আমার জীবনটা কয়লা কয়লা হয়ে গেছে। হুম, I miss you সোনা। আমিও তো তোমাকে জান প্রাণ দিয়ে ভালোবাসি সোনা। হ্যাঁ গো হ্যাঁ, ওই দেখো ডাকা চালু করে দিয়েছে। হুম, ঠিক আছে, আমি তোমার সাথে একটু পরে কথা বলছি।
ও কোমরটায় কি ব্যথা, ও মা ভগবান, আমাকে উঠায় নাও ভগবান, এই কষ্ট আমি সহ্য করতে পারছি না। দুদিন ধরে কিছুই খাইনি, কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে যাচ্ছে। বৌমা, ও বৌমা, তুমি শুনতে পাচ্ছ মা? দুটো খেতে দাও মা। ভগবান, ও ভগবান, তুমি কি আছো ভগবান? হে, আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি, আমাকে খেতে দাও বৌমা। ও মা, দুটো খেতে দাও। বাবা, তুই আছিস? ছেলেটাও কথা শোনে না, মাথাটা ঘুরছে, খুব কষ্ট হচ্ছে বৌমা। ও বৌমা, বৌমা, ও বৌমা, বৌমা,
হয়েছেটা কি? এত চিৎকার করার কি হয়েছে শুনি? তখন থেকে মাথা পুরো ঘ্যান ঘ্যান করে দিচ্ছে, পুরো মাথাটা খেয়ে নিচ্ছে, মাথা ব্যথা উঠে গেছে আমার। এত চিল্লানোর কি হয়েছে? তখন তো গিললেন, এই মাত্র কিছুক্ষণ আগে তো গিললেন, আবার গিলার কি হয়েছে? কিছুক্ষণ আগে গিললেন আপনি। শুনুন, আপনাকে আপনাকে একটা লাস্ট কথা বলে দিচ্ছি আমি, যদি এই বাড়িতে থাকতে চান আমার কথা মতো শুনবেন। বাসনের কলপারে বাসনগুলো পড়ে আছে, মেজেছেন? সেটা বলুন, মেজেছেন? জামা কাপড়গুলো এখনো পড়ে আছে। কাজের বেলায় তো কাজ করতে পারেন না, খাওয়ার বেলায় ভালো খেলতে কিছুক্ষণ পরে বৌমা বৌমা আমার খিদে পেয়েছে, এটা তো ভালো বলতে পারেন তাই না? কাজের বেলায় লবণ হঙ্কা ঘন্টা, তখন আপনাকে বললেন আপনার এই হয়েছে, আমার কোমরে ব্যথা, আমার হাতে ব্যথা, পায়ে ব্যথা, যত রোগ আপনার আসে না, আর তো মানুষ কাজ করে না। আগে বাসন পাড়ে গিয়ে বাসনগুলো পরিষ্কার করুন, ঘরটা মুছবেন, তারপরে ভাববো আপনাকে গিলতে দেয়। শুধু গিলা গিলা গিলা, যখনই তখনই ঘ্যান ঘ্যান ঘ্যান, কানের কাছে ঘ্যান ঘ্যান করতে থাকবে। আগে কাজগুলো ঠিক করুন, কাজগুলো যদি ঠিক মতো টাইমে করতে পারেন তাহলে এসে বলবেন কিচেনে পান্তা ভাত রাখা আছে, ওটা খেয়ে নেবেন, ঠিক আছে? আগে কাজ করুন না, সেটাও আপনার কপালে জুটবে না, বলে দিলাম।
বৌমা তুমি তো জানো মা, আমার এমনি ঠান্ডার রোগ আছে, তারপরে যদি আমি পান্তা ভাত খাই মা, আমার খুব কষ্ট হয় মা, শ্বাসকষ্ট হয় মা। দাও না মা দুটো, ওই হাঁড়িতে থেকে দুটো খাবো মা, গরম ভাত দুটো খাবো মা, দাও মা। কোমরটা আমার খুব ব্যথা পাইছি মা, কাজ করতে পারি না, খুব কষ্ট করে করে যখন বাবুর বাবাটা মারা যায় তবু আমার বাবুটাকে মানুষ করেছি, লোকের বাড়ি গিয়ে গিয়ে বাসন মেজে কত কষ্ট করেছি মা, সেই বাবুটাও আমাকে দেখে না মা। আর পারি না মা, বয়স হয়েছে, বাবুর বাবা মারা যাওয়ার পর থেকে অনেক কষ্ট করেছি, আর পারি না। কোমরটায় খুব ব্যথা, রাত্রির বেলা হাতে পায়ে ব্যথা, উঠতে পারি না মা, খুব কষ্ট হয়। একটু ডাক্তারের কাছেও নিয়ে যাও না তোমরা, আর পারি না মা কাজ বাজ করতে, খুব কষ্ট হয়, শ্বাসকষ্ট হয় মা, শ্বাস নিতে পারি না।
শ্বাস নিতে পারি না মা।
শুনুন, অত ন্যাকামি আমি বুঝি না। এখন যান, ওরকম ন্যাকামি না দেখে কাজগুলো আগে শেষ করুন। আর হ্যাঁ, সন্ধ্যাবেলায় আমার কিছু ফ্রেন্ড আসবে, তাদের জন্য টিফিন, রাতের ডিনার আপনাকেই বানাতে হবে। আর যেন এমনভাবে বানাবেন যেন তাদের খেয়ে ফেলে না দিতে হয়, ঠিক আছে? আর তাড়াতাড়ি যান, কাজগুলো শেষ করুন। আর একটা কথা, আমার ফ্রেন্ডের সামনে ওরকম বৌমা বৌমা ও বৌমা ও বৌমা করতে ঘ্যান ঘ্যানাতে ছিটকাদনির মতো কাঁদতে আসবেন না। আর হ্যাঁ, আপনার যা অবস্থা, যে নোংরা আপনি থাকেন, এই অবস্থায় যদি আপনি আসেন আমার আর মান সম্মান থাকবে না। আপনার থেকে অন্যর বাড়ির কাজের লোক অনেক ভালো। তো কাজের লোক রাখার জন্য অন্য অত ফাও পয়সা আমার নেই, আর আপনাকে বসে খাওয়ানোর মতো অত ফাও পয়সাও আমার নেই, ঠিক আছে? তো চটপট কাজগুলো সেরে ফেলুন। আমার জন্য বারবার বলতে না হয়, এক কথা কিন্তু আমার বারবার বলতে ভালোই লাগে না, ঠিক আছে? তো সন্ধ্যা আর কি বললাম, কথাটা মাথায় ঢুকিয়ে রাখবেন। যান, কাজগুলো সেরে ফেলুন। আর কি করতে হবে সন্ধ্যাবেলার টিফিন, রাতের ডিনার অবশ্যই আমি আপনাকে একটু করে বলে দেব। ফ্রিজে সব কিছু রাখা আছে, যা যা কি করতে হবে আপনি কাজগুলো সেরে ফেলুন। আর আমার ঘরে এক কাপ কফি বানিয়ে নিয়ে চলে আসুন। আপনার ঘ্যান ঘ্যানানিটা মাথাতে আমার প্রচণ্ড পরিমাণে ধরেছে। যান, আগে আমার কফিটা আনুন, তারপরে হচ্ছে বাকি কাজগুলো সেরে ফেলুন।